নমস্কার বন্ধুরা, আজকে বানাবো খিচুড়ি। তার জন্য নিয়ে নিলাম দু কাপ বাদশাভোগ আতপ চাল, আর ওই কাপেরই নিয়ে নেব এক কাপ মুগের ডাল আর এক কাপ মসুরের ডাল। আপনারা যদি নিরামিষ বানাতে চান তাহলে মুসুরের ডালটা নেবেন না, দু কাপ মুগের ডাল নিয়ে নেবেন। এবারে এই ডাল চাল একসাথে ভালো করে একেবারে ধুয়ে জলটা ঝরিয়ে নেব। আমি দু তিনবার ধুয়ে ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। এরপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সর্ষে তেল। এরপর জল ঝরানো চাল ডালটা এই তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। আপনারা এটা সাদা তেল বা ঘি দিয়েও ভাজতে পারেন। অনেকে আছেন যারা মুগ ডাল ধুয়ে রান্না করেন না, আমি কিন্তু ডালটা ধুয়েই রান্না করি, তার কারণ ডালেও অনেক নোংরা থাকে। এর জন্য চাল ডালটা ভালো করে ধুয়ে একেবারে ঝুরঝুরে করে আমি ভেজে নেব। প্রথমের দিকে আঁচটা ফুল রেখেই ভেজেছিলাম, তারপরে যেই চাল ডালটা ভাজা ভাজা হয়ে এসছে আমি আঁচটা কমিয়ে দিয়েছি। আর এদিকে আঁচটা কমিয়ে একটা হাঁড়ি বসিয়ে দিলাম, হাঁড়িতে তেল দিয়ে দিলাম, তিনটে তেজপাতা, চার পাঁচটা শুকনো লঙ্কা আর সাদা জিরে, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ আদা থেতো করা। এবারে এটা ভালো করে ফোড়নটা ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবারে আমি জল দিয়ে দিচ্ছি। যে কাপে আমি চাল ডালটা মেপেছিলাম সেই কাপেরই দশ কাপ এখানে জল আমি দিয়ে দিলাম এই ফোড়নের মধ্যে। আর দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো হলুদের গুঁড়ো। এবারে আমি জলটা গরম হওয়ার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর এদিকে আমি চাল ডালটা ভালো করে আঁচ কমিয়ে কিন্তু ভাজতেছিলাম। দেখুন একেবারেই ঝুরঝুরে ভাজা হয়ে গেছে। এরপর আমি চাল ডালটা ওই জলটা যখন ফুটে যাবে চাল ডালটা তখন আমি হাঁড়ির মধ্যে ঢেলে দেবো। এখন আমি হাঁড়ির ঢাকনাটা খুলে দিলাম। এদিকে জলটা গরম হয়ে গেছে, জল ফুটতে শুরু করে দিয়েছে। এরপর আমি চাল ডালটা দিয়ে দিচ্ছি। দেখুন চাল ডালটা কিন্তু একেবারে ঝুরঝুরে করে ভেজে নিয়েছি। এবারে চাল ডালটা আমি হাঁড়ির মধ্যে অ্যাড করে দিলাম। খিচুড়িতে আমি কিছু সবজি দেবো বলে নিয়ে নিয়েছি, আমার হাতের সামনে যা ছিল সেগুলোই নিয়েছি। আর কড়াইতে অল্প একটু তেল দিয়ে সবজিটা ভেজে নিচ্ছি। আমি নিয়ে নিয়েছি মিষ্টি কুমড়ো, গাজর আর মিষ্টি আলু আর এমনি আলু। তো এগুলো একটু হালকা করে ভেজে নিলাম। আর এদিকে খিচুড়িটা ফুটতে শুরু করে দিয়েছে অলরেডি। একবার নেড়ে নিচ্ছি, দেখুন নাহলে তলায় লেগে যেতে পারে। এখন আমি মিডিয়াম আঁচ করে আবারও ঢাকা দিয়ে দিলাম। মাঝে মাঝে কিন্তু ঢাকা খুলে খিচুড়িটা নাড়তে হবে, নাহলে তলায় লেগে যেতে পারে। আর এদিকে ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, আমি খিচুড়ির সঙ্গে অ্যাড করে দিচ্ছি।
এবারে ভালো করে খুন্তি দিয়ে সমস্ত কিছু একবার নেড়ে মিশিয়ে দিলাম। জল আছে এখনও, আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। আরও দশ মিনিট পর জলটা একেবারে শুকনো হয়ে আসছে। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর বেশ কিছুটা চিনি। আমরা একটু খিচুড়িটা মিষ্টি মিষ্টি পছন্দ করি, তাই বেশ কিছুটা চিনি দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা নিয়ে নেবেন। তো সমস্ত কিছু আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। খিচুড়িটা নামানোর আগে দিয়ে দেব ভাজা মশলা, যেটা আমি বাড়িতে তৈরি করে রেখেছি। আর দিয়ে দেব দু চামচ মতো গাওয়া ঘি। আমি যে ভাজা মশলাটা দিয়েছিলাম সেই মশলার মধ্যে আছে গোটা জিরে, গোটা ধনে, এলাচ, দারচিনি আর গোলমরিচ, শুকনো লঙ্কা। এগুলো আমি শুকনো কড়াইয়ের মধ্যে একটু নেড়ে নিয়েছিলাম, তারপরে ভালো করে গুঁড়ো করে অ্যাড করে দিলাম। খিচুড়ি একেবারেই কমপ্লিট। আর আমি এখন সার্ভ করে দিয়েছি একটি থালার মধ্যে। সঙ্গে নিয়ে নিয়েছি ডিমের ভাজা আর পেঁয়াজি আর মাছ তরকারি। তাহলে আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে রান্নার নতুন কোনো ভিডিও।